মোবাইল যদি কখনো পানিতে পড়ে, সর্বপ্রথম মোবাইলটা বন্ধ করতে হবে। বন্ধ করার পর অবশ্যই রোদে দিতে হবে, তারপর অবশ্যই মেকারের কাছে নিয়ে আসতে হবে। কখনোই পানিতে পড়লে চার্জে দিবেন না। যদি চার্জ দেন তাহলে এর ক্ষতি খুব ভয়াবহ। এর কারণ হচ্ছে যখন ভিতরে পানিটা যায়, যাওয়ার পর যদি চার্জ দেন তাহলে সম্পূর্ণ ভিতরে মাদারবোর্ডটা কারেন্ট হয়ে যায়, যার ফলে ভিতরে যে আইসিগুলো আছে ওইগুলা নষ্ট হয়ে যায়। এই জন্য অবশ্যই পানিতে পড়লে মেকারের কাছে নিয়ে আসবেন। অনেকে করে কি, পানিতে পড়ার পর উপরে পানিটা মুছে, মোছার পর একটু রোদে রোদে দেয়, দেওয়ার পর যখন দেখে যে উপরে পানি নাই তখন কয়েকদিন ইউজ করে, সর্বোচ্চ এক থেকে দুই দিন পরে দেখা যায় ফোনটা বন্ধ হয় আর চালু হয় না। এর কারণ হচ্ছে ভিতরে যে পানিটা ওইটা তার শুকাইতে পারে না। সেজন্য অবশ্যই পানিতে পড়লে মেকার কাছে নিয়ে যাবেন। এক বড় ভাই নিয়ে আসছে আমার কাছে একটা সেট, এটা দুই দিন আগে পানিতে পড়ছে। আইসা বলতেছে যে ভাই প্রথম পানি অল্প পানিতে পড়ছে, ভালোই চালাইছি, চালানোর পর মনে করেন তিন চার ঘন্টা পর আলো চলে গেছে, ডিসপ্লে আলো আসে না। পরে দুই দিন পর নিয়ে এসে আর কি, পরে দেখলাম সেটটা খুললাম, খোলার পর দেখলাম যে ভিতরে যে আইসিগুলো আছে এগুলা পানি নিতে নিতে জঙ্কার পড়ে গেছে। পর ওয়াশ টোয়াশ করলাম, করার পর দেখি ডিসপ্লে আর লাইট আসে না। পর ডিসপ্লেটা খুললাম, খোলার পর যে লাইট নষ্ট হয়ে গেছে আর কি, অন্য একটা ডিসপ্লে থেকে লাইটটা লাগাইলাম। লাগানোর পর মনে করেন একটু ইয়ে করলাম, ওয়াশ টোয়াশ করলাম, সব কিছু পরিষ্কার করলাম, তারপরও ব্যাটারিটা চালু হয়েছে। এর কারণ হচ্ছে উনি চার্জ দেয় না। যদি এই সেটটা চার্জ দিত তাহলে এটা চালু হতো না। এই জন্য অবশ্যই পানিতে পড়লে সর্বপ্রথম মেকারের কাছে নিয়ে যাবেন, কখনোই মোবাইল চার্জ দিবেন না। যদি মেকারের কাছে না নিতে পারেন তাহলে রোদে দিবেন, রোদে দেওয়ার পর এক থেকে দুই দিন পর ব্যবহার না করে মেকারের কাছে নিয়ে যাবেন, তাহলে হয়তো আপনার মোবাইলটা ঠিক থাকবে। না হয়তো যদি চার্জ দেন সাথে সাথে মোবাইলটা শেষ হয়ে যাবে।